আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মিম্বরে যে খেজুর গাছটা ছিল, একদিন হঠাৎ করে খেজুর গাছ হাউমাউ করে ছোট বাচ্চার মতন কান্নাকাটি করতেছে। খেজুর গাছ হাউমাউ করে কান্নাকাটি করতেছে। সাহাবায়ে কেরাম শুনতে পাইতেছেন একজন ছোট বাচ্চা যেরকম কান্নাকাটি করে ইনিয়ে বিনিয়ে, রাসূলের সাহাবী বলেন, এই খেজুর গাছটা এরকম ভাবে ইনিয়ে বিনিয়ে কান্নাকাটি করতেছে, আওয়াজ শোনা যায়। আল্লাহ রাসূল মদিনায় যাওয়ার পর যে মসজিদ সর্বপ্রথম মসজিদ বানাইছে, ওই মসজিদের নাম হচ্ছে মসজিদে নববী, আল্লাহ রাসূলের মসজিদ। এই মসজিদে নববীর প্রথম যে অবস্থা ছিল, আমাদের মসজিদগুলার মতন এমন বিল্ডিং ছিল না। হাদিসের ভিতর পাওয়া যায়, সিরাতের ভিতর পাওয়া যায়, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মসজিদে নববী ছিল খেজুর গাছের পিলার, বলেন সুবহানাল্লাহ। ছাদ ছিল খেজুর গাছের পাতা দিয়ে ছাদ দেওয়া ছিল। মিম্বর যেটা ছিল, মিম্বর একটা খেজুর গাছ ছিল, খেজুর গাছ, একটা মৃত খেজুর গাছ ছিল রাসূলের মিম্বর। শুক্রবার জুমার দিন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই খেজুর গাছের সাথে হেলান দিয়া তারপরে খুতবা দিতেন। মেরে মুহতারাম ভাই, ও খেজুর গাছও রাসূলকে মহাব্বত করে ভালোবাসে। সাহাবী বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মিম্বরে যে খেজুর গাছটা ছিল, একদিন হঠাৎ করে খেজুর গাছ হাউমাউ করে ছোট বাচ্চার মতন কান্নাকাটি করতেছে। খেজুর গাছ হাউমাউ করে কান্নাকাটি করতেছে। সাহাবায়ে কেরাম শুনতে পাইতেছেন একজন ছোট বাচ্চা যেরকম কান্নাকাটি করে ইনিয়ে বিনিয়ে, রাসূলের সাহাবী বলেন, এই খেজুর গাছটা এরকম ভাবে ইনিয়ে বিনিয়ে কান্নাকাটি করতেছে, আওয়াজ শোনা যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দৌড় দিয়ে খেজুর গাছের পাশে গেলেন। খেজুর গাছের পাশে যাওয়ার পর এই খেজুর গাছটাকে যেরকম সন্তান কান্নাকাটি করলে সন্তানকে তার মা তার বাবা কোলে নিয়ে বুকের সাথে জড়িয়ে ধরে আদর করে আর বলে, বাবা কাইন্দো না, বাবা তোমাকে মজা দিমু, এই দিমু, সেই দিমু, তোমাকে ঘুরতে নিয়ে যাবো, বলে কি বলে না? বাচ্চার কান্না থামানোর জন্য অনেক ধরনের চেষ্টা ফিকির করে আল্লাহ রসুলের সাহাবী বলেন, এই খেজুর গাছটাকে আল্লাহ রাসূল জড়ায় ধরে সেরে বলতেছে, ও খেজুর গাছ, তুই কান্দিস কেন? তুই কান্দিস কেন? কারণ তুই এই জন্য বুঝি কান্দিস, তুই মৃত খেজুর গাছ এটার জন্য কাঁদিসনি। খেজুর গাছের কান্না থামে না। রাসূল তারে বুঝাইতেছে, ভাই দিতেছে, এই খেজুর গাছ তুই কান্দিস না, আমি আল্লাহর কাছে দোয়া করব, আল্লাহ তাআলা তোকে কিয়ামত পর্যন্ত হায়াত দিবেন, আল্লাহ তাআলা তোকে কিয়ামত পর্যন্ত বাঁচিয়ে রাখবেন। তুই মৃত খেজুর গাছ এই জন্য কি হয়েছে? আমি আল্লাহর কাছে দোয়া করব, কিয়ামত পর্যন্ত তুই খেজুর দিবি। মদিনার ভিতরে কিয়ামত পর্যন্ত যত হাজী সাহেবগণ হজ করতে আসবে, কিয়ামত পর্যন্ত তোর খেজুর ভক্ষণ করবে। বলেন সুবহানাল্লাহ। রাসূল বুকের ভিতরে জড়িয়ে ধরে খেজুর গাছকে সান্ত্বনা দেয়, না না ভাই, খেজুর গাছের কান্না থামে না, খেজুর গাছের কান্না থামে না। খেজুর গাছ আরেকটা কিতা জানি চাই। আরে সন্তান যখন বাবাকে কাছে পায়, মাকে কাছে পায়, তখন কত কিছুই না আবদার করে। খেজুর গাছের কান্না থামে না। একটা কথা আপনারা জেনে রাখেন, খেজুর গাছের ডাল কাটলে কিন্তু খেজুর গাছ মরে না। খেজুর গাছ ছুইলে রস বাইর করলেও খেজুর গাছ মরে না। কিন্তু খেজুর গাছের মাথা যখন আপনি কেটে ফেলবেন, ওই খেজুর গাছটা আর বেঁচে থাকে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মসজিদে নববীর যে খেজুর গাছ, এটা কিন্তু মাথা কাটা খেজুর গাছ। কিন্তু এরপরও রাসূল বলতেছেন, যা তোর সাথে যেহেতু আমার মহাব্বত আছে, এই জন্য আল্লাহর কাছে দোয়া করবো কিয়ামত পর্যন্ত হায়াত পাবে। কিন্তু খেজুর গাছের কান্না থামে না, সেজন্য আবার কিছু বলতে চাই, আরো কিছু আবদার করতে চাই। বলেন সুবহানাল্লাহ। বাইরে একটু মিশানো যাবে। খেজুর গাছের কান্না যেহেতু থামে না, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুঝে ফেলেছেন খেজুর গাছ তো দুনিয়ার কিছু আমার কাছে চাই না, বরং খেজুর গাছ সে দুনিয়ায় যেরকম ভাবে আমার সঙ্গী হয়েছে, এই খেজুর গাছ সে আমার সাথে জান্নাতের সঙ্গী হতে চায়। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল তাকে সান্ত্বনা দিয়ে বলতেছে, খেজুর গাছ, যা আমি আল্লাহর কাছে দোয়া করে দিছি, কাল হাশরের ময়দানে আল্লাহ তাআলা যে আমাকে জান্নাত দিবে, এ জান্নাতের সাথী তুই খেজুর গাছ হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। মেরে মুহতারাম ভাইও, ওহুদ পাহাড় রাসূলকে মহাব্বত করে, খেজুর গাছ রাসূলকে ভালোবাসে, এই জন্য জান্নাত পাই। কিন্তু আমরা আল্লাহ রাসূলের উম্মত হওয়ার পরও আমরা কি এক কথা রাসূলের সামনে দাঁড়িয়ে বলতে পারবো?
অথবা রাসূলকে আমার ক্ষেত্রে সুপারিশ করবেন, এ আব্দুর রহিম আব্দুল করিম, সে আমার উম্মত, সে আমাকে মহাব্বত করতো আর ভালোবাসতো। এই সুযোগকে আমরা রাখছিনি। রাসূলের উম্মত হওয়ার পরও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যে জায়গায় সবচেয়ে বেশি মহাব্বত করার কথা ছিল, কিন্তু রাসূলকে মহাব্বত করবো তো দূরের কথা, আমি আমার সংসার নিয়ে ব্যস্ত আছি, আমি আমার সন্তান নিয়ে ব্যস্ত, আমি দুনিয়া কামাইয়ের পিছনে ব্যস্ত, আমি আমার নেতাকে সবচেয়ে মহাব্বত করি, আমি আমার নেত্রীকে সবচেয়ে মহাব্বত করি, কিন্তু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সবচেয়ে মহাব্বত করা যায় না। আরে রাসূলের ভালোবাসার দৃষ্টান্ত কি হবে, কেমতে ভালোবাসবো? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের ভিতর বলেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি। কেউ যদি আমি রাসূলকে ভালোবাসতে চাই তাহলে তার ভালোবাসার দৃষ্টান্ত হবে, উপমা হবে, সে আমার সুন্নতের অনুসরণ করবে। যে আমার সুন্নতের অনুসরণ করবে সে হবে আমার উম্মত, সে হবে আমার ভালোবাসার প্রিয় পাত্র। আর যে আমার সুন্নতকে অনুসরণ করবে, সুন্নতকে ভালোবাসবে, ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। কাল হাশরের ময়দানে আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে জান্নাতের বাসিন্দা হবে। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ।